সেদিন আমি গিয়েছিলাম Pull and Bear-এ। এখানে সবগুলো শোরুমেই উইন্টার কালেকশন চলে এসেছে, কিন্তু আমার কাছে এখানকার উইন্টার কালেকশনগুলোই সব থেকে বেস্ট লেগেছে।
সো
উইন্টারে Pull and Bear-এ কি কি নতুন এসেছে সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। আর আমার কাছে মনে হয়েছে Pull and Bear-এর প্রাইসও তুলনামূলক কম অন্য জায়গার থেকে।
এ
এখানে উইন্টারের জন্য লং কোট থেকে শুরু করে মাইনাসের জ্যাকেট সবকিছু এখানে ছিল। এখানে ড্রেস ছাড়াও ব্যাগ, জুতা, জুয়েলারি সবকিছুই ছিল। জুতার কোয়ালিটি আমার কাছে এতটা ভালো মনে হয়নি। আর এমনিতেও আমি সবগুলো ড্রেসেই মেড ইন চায়না দেখতেছিলাম, বাট এটা কোনো ব্যাপার না, কারণ আমাদের বিদেশে বেশিরভাগ ড্রেসেই হচ্ছে মেড ইন বাংলাদেশ লেখা থাকে, সো এটাতে আমরা অভ্যস্ত। প্রাইস হিসেবে আমার কাছে ওদের কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। এখন এই স্টোনের জিন্সগুলো অনেক ট্রেন্ডিং এ আছে, সো ওদের কাছে দেখলাম যে ভালোই কালেকশন আছে স্টোনের। যখন আমি কোনো শোরুমে ঢুকি আর ভালো ভালো কালেকশন দেখি তখন আমার মনে হয় যে সবই নিয়ে নেই, পরে দেখা যায় যে কোনটা রেখে কোনটা নিবো, এই জন্য আমার কোনটাই নেওয়া হয় না।
এ
এছাড়াও এই শোরুমগুলো আমাদের বাসা থেকে অনেক কাছে, এই জন্য আমি চিন্তা করি যে ঠিক আছে আজকে যেহেতু দেখে গিয়েছি অন্যদিন এসে কিনে নিয়ে যাবো। বাট অন্যদিন যখন যাই তখন দেখা যায় যে এই কালেকশনগুলো আর থাকেই না। বাইরের দেশে ওরা একটা কালেকশন যখন শেষ হয়ে যায় তখন আর ওইটা রিস্টক করে না, ওরা নতুন কালেকশন নিয়ে আসে, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। সো নেক্সট থেকে আমি এটা আর কখনোই করবো না, যখন যেটা পছন্দ হবে সেটাই কিনে নেব।
যেমন
যেমন ওই দিন আমি অনেক কিছুই পছন্দ করে এসেছিলাম, এরপরে যখন গিয়েছিলাম তখন দেখি যে সেম আর কিছুই নেই, আর ডিফারেন্ট কিছু ওরা নিয়ে আসছে। ওদের কাছে উইন্টার ছাড়া সামারেও কিছু কালেকশন ছিল যেগুলোতে ওরা অলরেডি সেল দিয়ে রেখেছিল। অনেকে এমন আছে যে উইন্টার টাইমে সামারের জিনিস কিনে রাখে, ওরা হচ্ছে খুবই চালাক, কারণ উইন্টারের টাইমে হচ্ছে সামারের প্রোডাক্টসগুলোতে সেল দেয়, তখন হচ্ছে ওরা কিনে রাখে, দেন নেক্সট সামারে ওরা ওগুলো পরে। আমি সবসময় মেয়েদের প্রোডাক্টস দেখাই, এই জন্য ভাবলাম যে একটু ছেলেদের সেকশনটাও ঘুরে দেখাই যে ছেলেদের সেকশনে কি কি কালেকশন আছে। এখান থেকে হচ্ছে ছেলেদের সেকশন স্টার্ট। আমার কাছে ছেলেদের কালেকশনগুলো অনেক ভালো লেগেছে, অনেক ক্লাসি কালেকশন অ্যান্ড প্রাইসও কিন্তু আহামরি বেশি না, মানে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকার নিচে আমি কিছু দেখি নাই। হ্যাঁ ছিল মেবি টি শার্ট ছিল, বাট বিশ থেকে চল্লিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আচ্ছা টাকা বললে আবার কেউ মনে করে না যে আমি আসলেই টাকার কথা বলতেছি, আমি ইউরোর কথা বলতেছি, কিন্তু আসলে আমরা এখানে টাকাই বলি, এই জন্য আমার মুখ দিয়েও টাকা বের হয়ে যায়। এই যে ছেলেদের কালেকশনগুলো এত সুন্দর, আমার কাছে তো মেয়েদের থেকে ছেলেদের কালেকশনই বেশি সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর জিনিস।
আমি
আমি জাস্ট খুবই তাড়াতাড়ি করে সব একবার করে ঘুরে দেখছিলাম, মানে এত ডিটেলসে দেখি নাই, তোমরা গিয়ে দেখে নিও, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বাট সত্যি বলতে এই কালেকশনগুলো বেশি দিন থাকে না। আমি এরপরে যখন গিয়েছিলাম মানে আমার জন্য কিনতে, তখন দেখি যে যেগুলো আমি পছন্দ করে গিয়েছি ওগুলো আর কিছুই ছিল না। তাই রুলস হচ্ছে যখন শপিং করতে যাবা যেটা পছন্দ হবে সাথে সাথে কিনে ফেলবা, আমার মতো বোকামি করবা না, তাইলে আর ওইটা পাবাই না।
আমি
আমি এখন পর্যন্ত যতগুলো প্রাইস দেখিয়েছি সবগুলোই তিরিশ ইউরোর মধ্যেই ছিল। এখানে আবার দেখলাম যে ছেলেদের জন্য জুতাও আছে। এখানে আবার রিজনেবল প্রাইসের মধ্যে আমি কিছু ফোন কেসও দেখেছিলাম।
যেটা।
এটা বলেছিলাম এখানে জুয়েলারি ব্যাগ সবকিছুই আছে।